অথবা মেয়ে হোক না কেন, সাত বছর যখন তোমার সন্তানের পরিপূর্ণ বয়স হয়ে যাব গিয়া, আমি নবী খোঁজার তারে জমির মধ্যে নামাজের আদেশ দাও। যখন সাত বছর থাকি আট নয় দশ বছর পর্যন্ত মায়া করিও, মহব্বত করিও। তোমার সন্তানরে দশ বছরের ভিতরে কোনো ধমক দিও না, কুদাম দিও না, মায়া করিয়া মসজিদের ভিতরে যখন তুমি বাবা নমাজ যাইবা, তোমার সাত বছরের ছেলেটার হাত ধরিয়া তুমি মসজিদের ভিতরের মধ্যে নমাজ লইয়া যাও। নমাজ পড়ো আর না পড়ো, তোমার সন্তানরে মসজিদের মধ্যে তুমি অভ্যাস করাইও। সুবহানাল্লাহ। আমরা মুরব্বী হল কিছু মহল্লা কিছু মুসালাই নাচইন, হরুতা মসজিদে দেখলে উঠিও দমক দিলে নয় নানি ভাই, ও ধমক দিয়া কইবে ভাই কি করে তোর কোনোকে নমাজ পড়ল, তোমার কোনোকে নমাজ পড়ল, যদি হে জব খান্তা দিলায় তে আপনার কেমন লাগে? পশ্চিমা কান্ট্রিতে আপনি যাই, ইউরোপ ইউরোপ যাকুয়া, তুরস্ক যাই, ইউএস কান্ট্রি যাই, জাপান যান, জার্মান যাই, আপনি গিয়া দেখবা মাসাজিদর দেয়াল স্পষ্ট ভাষায় উনাদের ভাষায় লেখা আছে, হে এলাকার মানুষ, এই মসজিদের ইমাম সাহেবের জমাত শুরু করার পরে যদি পিছনের কাতার তাকিয়া যদি বাচ্চারা হাল্লা চিৎকারের আওয়াজ শুনতে না পাও, আমরা তোমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়ার এই এলাকার ভবিষ্যৎ প্রজন্ম জমিনের মধ্যে বিপদের সম্মুখীন হইব। নাউযুবিল্লাহ। স্পষ্ট ভাষায় লেখা আছে মাসাজিদের দেয়ালে, হে এলাকার মানুষ, এই মসজিদের ইমাম সাহেবের জমাত শুরু করার পরে পিছনের খাতার তাকিয়া যদি ছোট্ট ছোট্ট বাচ্চারা হাল্লা চিৎকারের আওয়াজ শুনতে না পাও, আমরা তোমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংকেত দিয়া যাইয়া এই এলাকার ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হবে। নাউযুবিল্লাহ। আমরা হরুতা মসজিদ আইলে দমক না, হরুতা মসজিদ আইলে কুদাম না, যে মুসালা হরুতা মসজিদ থেকে বার করিয়া দে, ই মুসালা দেখবা শবে বরাতর সিন্নির বাট ফাইতো করিয়া ডাইনর খান্দ এগু, বাউ খান্দ এগু, ডাইনর আতো এগু, বাউ আতো এগু, গর্দনাত এগু, ফার্স্টটা হে আর একটা কয়টা হইল? জোরে কয়টা হইল? ও কিতার লাগি সিন্নি ছয় চান্দা ফাইতো করিয়া, অথচ হে মসজিদ হরুতা আনতে দেন। মাতিকান মিছা মাতিলাম নি? আতো না খাটি করে আর গঙ্গাপুরের মানুষ মিছা মাতিলাম নি? হ্যাঁ, এর লাগে শরীয়ত এখন নবীজি কইতরা সাত বছর বয়স হয়ে গেছে আপনার ছেলের, আপনি নমাজের আদেশ দেন। কি ওর আবার কুটুমালা খালি হেংটা খালি হেংটা, এই হেংটা যে আসুলা বাস দেরি যাব হইতে। নবীজি কইতরা সাত বছর বয়স হয়েছে, আপনি মায়া করে নমাজ দেন। ও যে তা কুটু কুটু হরতানা বুয়াত আসইন, আপনি দেখুয়া না four G five G mobile এত দেখুয়া না, কোন অ্যাপস গেলে ফ্রি ফায়ার হওয়া যায়, কোন অ্যাপস গেলে কাট্টুশালীর নাটক হওয়া যায়, বুরু মিয়ার নাটক হওয়া যায়, এগুলা হে বালা জানে। মগর আপনি খুব না বাবা উঠিয়া দোয়া কোনো খোদার কসম মুখের বার হইতো না। কেন? এটা আপনাদের দায়িত্ব যে আজ মা বাপে মাঝে মাঝে যে ফিটা খাই, এটা আপনারা খাসলতে খায়। আমার প্রায় সময় করে হুজুর দোয়া করবা, হ্যাঁ আমার হরুতে আমার খাবান, আমি এগুলো করে খাওয়াই তো গিলা, এগুলো নমাজি বানাইছ নি রে, এটা কইতে পারতাম না রে, তুই জেলা তো তোর হুয়া তো ওরা মাঝে মাঝে কই না আসলে নসল আর জমিনে ফসল, বাপ বালা গাছ বালাতে গুঠা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে ঘি। আপনি নমাজি হইলে আপনার ফুয়া নমাজি হইব, আপনি আমলি হইলে আপনার ফুয়া আমলি হইব, আপনি মা ফর্দাসীন হইলে ফুড়িও ফর্দাসীন হইব। মাদিকে মিশা মাতলাম না হাসা মাতলাম কোসাই বেটিয়ে করে মুখের মধ্যে আটা ময়দা মুখর বিছিনা সারা লাগায়, তাই ফুড়িয়ে কি আনা লাগিয়ে থাকবো নি? তাইও তো লাগাইব, তাইরও দরকার। এই জন্য নবীজি বলেন, আমার উম্মত হল যখন তোমার সন্তানের সাত বছর পরিপূর্ণ বয়স জমিনের মধ্যে দেখা দিব, আমি নবী কইয়ার তোমার ছেলে হোক অথবা মেয়ে হোক না কেন, ওদেরকে জমিনের মধ্যে নামাজের আদেশ খান্তা জমিন দান করো কোয়া। যখন নামাজের আদেশ খান্তা জমিনের মধ্যে আপনি দিবাই, আট নয় দশ বছর পর্যন্ত আপনার সন্তানকে কোনো দমক না, কোনো কুদাম না। আমি নবী কইয়ার দশ বছর পর্যন্ত মায়া করিয়া তুমি মসজিদ নমাজি বানাও। দশ বছর পর্যন্ত যখন তোমার সন্তানের জমিনের মধ্যে নমাজ পড়তো নাই, আমি নবী কইয়ার দশ বছর বয়সের তোমার ছেলে আর মেয়েরে তুমি জমিনের মধ্যে যখন নামাজ পড়তো না, সুতরের মধ্যে ডান্ডা লাগাও, ফিটির মধ্যে ডান্ডা লাগাও, আর এদেরকে জমিনের মধ্যে নামাজি বানাও। সুবহানাল্লাহ। দু জাহানের নবী বলেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ও দুনিয়ার উম্মত, তখন আমি নবী তোমরা খইয়া দিয়ার পৃথিবীর প্রতিটা মুসলমানের জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। তোমার সন্তানকে তুমি ইউনিভার্সিটি দাও, কলেজও দাও, হসপিটাল, যে কোনো ডিপার্টমেন্টও তোমার সন্তানকে তুমি পড়াইতে পারো। এতে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমারে বাধা দিয়ার না, মগর তোমার ছেলেরে এইচএস কলেজে দেওয়ার আগে, নবীনচন্দ্র কলেজে দেওয়ার আগে, প্যারাগন জুনিয়র কলেজে দেওয়ার আগে, খাটিগুড়া জুনিয়র কলেজে দেওয়ার আগে তোমার সন্তানরে জমিনও তুমি দিনী শিক্ষা শিক্ষিত বানাও, তোমার সন্তানরে ফরজ ওয়াজিবগুলা মাসলা শিখাও, তোমার সন্তানরে জমিনের মধ্যে তিলাওয়াত শিখাও। কারণ আমি নবী তোমারে হইয়া দিয়ার তোমার সন্তান ইঞ্জিনিয়ারও যদি হয়, আর যদি প্রথমে দিনদার হয়ে যায়, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও তুমি বাবার লগে কোনোদিন খারাপ আচরণ করতো না। সুবহানাল্লাহ। আরে ভাই, দুনিয়ার জমিনে আজকাল মানুষ দিনী শিক্ষার জন্য পাগল হয়ে গেল। একজন এইচএস ডিক্লিয়ার ক্লিয়ার করনেওয়ালা ছেলেটাও আজকে নমাজের ফরজ কয়টা এখন পর্যন্ত হইতে পারে না। অথচ নবী বলেন, আমার উম্মত হল তোমার সন্তানকে তুমি দিনী শিক্ষায় জমিনের মধ্যে শিক্ষিত বানাও। প্রতিটা মুসলমান নর নারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা জমিনের মধ্যে ফরজে আইন। সুবহানাল্লাহ। ডক্টর বানাই no problem, engineer no problem, scientist no problem, যেটা বানাইবার বানাই, বানাইবার আগে তারা দিনী শিক্ষা শিক্ষিত বানাক না। কেন? আপনি যখন মারা যাইবা, রাত্রে বারোটায় যদি আপনি বাড়ির মধ্যে মারা যান, আপনার ছেলেটা যখন দেখবো সকরাতে লাগছে, আপনার গলায় আওয়াজ করে, জিকির আজকার করা যদি আপনার ছেলেটা জমিনের মধ্যে না জানে রে ভাই, যদি ইস্তেগফার পড়াটাও জমিনের মধ্যে শুদ্ধ করে পড়া না জানে, আপনি মসজিদের মেসাবরে খবর দিতে দিতে রেল ক্রসিং করিয়া হিফাজত যাইতে যাইতে আপনি বিনা কলিমায় জমিন তাকি যাইবাই, ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, তুমি যখন মারা যাইবাই তোমার মসজিদের ইমাম সাহেব তাকি লইয়া সারা কাটিগড়া সমষ্টির মেসাব হলে তোমার দ্বারক হই তিলাওয়াত করিয়া দোয়া করিয়া দে মাগফিরাত কামনা করওয়া। এই দোয়া আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, মগর তোমার সন্তানে যদি তোমার দ্বারক বইয়া পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন, এইভাবে যদি তোমার ছেলে আর মেয়ে দ্বারা বইয়া সূরা ইয়াসিন খানতা তিলাওয়াত করিয়া, সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করিয়া, সূরা তাকাসুর একবার তোমার সন্তানে যদি তোমার দ্বারখানা বইয়া তিলাওয়াত করিয়া আল্লাহর আদালতের মধ্যে হাত তুলা মারিয়া যদি হয়, আল্লাহ আইজ আমার খলিঞ্জার টুকরা বাবা চলে গেলেন, আমি সন্তানে আমার বাবার খেদমত খানতা জমিন করার কোনো ক্ষমতা হয় নাই।